দেখেন কি অবস্থা, এখানে প্রচুর বন্যায় কবলিত এলাকা এটা। বর্তমানে দেখেন অবস্থা কি। আপনারা খেয়ে কোথায় আছেন? আমার নিজের বিকাশ নম্বরে বিকাশ করেন, এদেরকে অনেক সাহায্য দরকার। আমি ব্যারিস্টার সুমন বলতেছি, আমার ভাই ফারাজ করিমের সাথে আছে, এই তো দেখতেছেন। এখন আপনারা যে যত দ্রুত সম্ভব আমার নিজের বিকাশ নম্বরে বিকাশ করেন। বর্তমানে শ্রীমতী খাল দিয়ে শ্রীমতী খালে প্রচুর পানি, এখন যে কোনো মুহূর্তে এখানে গ্রামবাসীরা বন্যা কবলিত এলাকা হয়ে যাবে, রাতে ঘুমাতে পারছে না।
বিকাশ নাম্বারটা নিচের স্ক্রিনে থাকবে, কমেন্টসে দেখুন আপনারা। আতঙ্কে আছে, রাতে ঘুম যেতে পারতেছে না।
এখন আপনাদের সহযোগিতা করা দরকার।
সামনে বৌদ্ধ মন্দির, সামনে বৌদ্ধ মন্দির, ইদের শিখে দে।
দেখেন কি অবস্থা। আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি বিকাশ করেন, নিচের নাম্বারে বিকাশ নাম্বার দিয়ে আছে, বিকাশ করেন। যে যেখান থেকে পারেন আমার নাম্বারে বিকাশ করে, আমি এদের সাহায্য করব, ঠিক আছে? দেখেন কি অবস্থা, আপনারা নিজের পানি আর পানি চারিদিকে।
এটা এখানে ইমিডিয়েটলি একটা বাদ দরকার তাদের।
এই ফারাজ করিম কি বলে দেখেন,
পাশে বৌদ্ধ মন্দির। ফারাজ করিম কিছু বলেন।
আমরা আমাদের নিজস্ব তহবিল থেকে চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন।
আপনারাও আমাদের সাথে এগিয়ে আসেন। এই মুহূর্তে যদি আপনারা এগিয়ে না আসেন তাহলে আমাদের এখানে এদেরকে রক্ষা করা খুব কষ্টদায়ক হয়ে যাবে। তাড়াতাড়ি আপনারা বিকাশ নম্বর, রকেট রকেট যত আছে, ব্যাংক অ্যাকাউন্ট সহ নিচে দেওয়া আছে, নিচের লিঙ্কে ক্লিক করে আপনারা তাড়াতাড়ি সাহায্য সহযোগিতা করেন। এদের এখন সাহায্যের কোনো শেষ নাই।